হ্যালো বন্ধুরা, আমার ভিডিও আজকে এখানে শুরু করলাম, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে খাবার খেতে। হ্যাঁ, তো আমি আর তোজো খাবার সরঞ্জাম করছি। ঘরে যেহেতু কালকে রাত্রে অনেকগুলো ভাত ছিল, জল দিয়ে রেখেছিলাম, তাই পান্তা হয়ে গেছে, সেগুলো আমি খাবো বলে একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর ছেলে খাবার দোকান থেকে পাঠিয়ে দিয়েছে, আর তোজোর বাবা আর জয় দোকানেই খেয়ে নেবে। রানীর খাবার অনেক আগে হয়ে গেছে। চলুন আমি আর ছেলে কী খাবো সেগুলো দেখিয়ে দিই। এই যে আমার ছেলে খাবে ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি, পেঁয়াজি দিয়েছি, আলু ভাজা দিয়েছি আর ডাল দিয়েছি। কারণ ছেলের জন্য মাছ মাংস খুব কমই পাঠায়, কারণ ছেলে সেগুলো খেতে অতটা ভালোবাসে না এই গরম বলে, নাহলে হলে মাংস খায়, মাছ দিয়েও ভাত খান। তাই ওর খাবার এইগুলো, তো ওর খাবারটা রেডি করা হয়ে গেছে। এবার চলুন দেখবেন আমি কি খাবো। হ্যাঁ, আমি হচ্ছে যে কালকে ভাতে জল দিয়ে রেখেছিলাম পান্তা ভাত, তার সাথে কাঁচা লঙ্কা, হ্যাঁ, আর এই যে আলু ভাজা নিয়েছি, পেঁয়াজি নিয়েছি আর গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবু দিয়ে আজকে ভাতটা খাবো, সে যে কী টেস্ট, আগের থেকেই যেন আমার একটা কেমন জিভ দিয়ে লোল পড়ছে। তো চলুন ভালো করে ভাত টাতগুলো মেখে এবার খাই আপনাদের সাথে বসে। তো যাই হোক, ছেলের আমাদের দুজনের খাবারই রেডি হয়ে গেছে। এবার ছেলের খাবারটা ছেলেকে ঘরে দিয়ে আসি। হ্যাঁ, কারণ একসাথে বসে গেলে ভিডিও করতে পারবো না, কারণ ও পছন্দ করে না ভিডিওতে আসা। যে যেটা পছন্দ না করে সেটা না করাই আমার মনে হয় ভালো। তাই ওর খাবারটা ওকে ঘরে দিয়ে আসি। যে দেখুন না, রানী খেয়ে গুড়গুড় গুড়গুড় করছে, ও এখন দাদার কাছে থাকবে না মার কাছে থাকবে বুঝতে পারছে না। তো চলুন ছেলের খাবারটা দিয়ে আসলাম। এবার আমার খাবারটা নিয়ে আমি বাইরে সোফায় বসে খাই, তবে আমি ভিডিও করতে পারবো। জানি না বন্ধুরা আমি কত জোরে কথা বলতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, আস্তে আস্তেই কথা বলেই ভিডিও করব। তো চলুন ভাতটা আবার মেখে নেওয়া যাক। ভালো করে তরুজুত করে মাখি, লঙ্কা দিয়ে লেবু দিয়ে, তারপরে খাওয়া শুরু করব। পেঁয়াজি খাওয়া তো অলরেডি শুরু করেই দিয়েছি, লোভ সামলাতে পারছি না। দেখুন এখন জলটা খাবো আবার। পান্তা ভাত খাওয়ার মজাই হচ্ছে এটা, এই যে জলটা। আমিও ভাতটা অতটা ভালোবাসি না, অল্প একটু ভাত নিয়ে ভালো করে সব কিছু দিয়ে চটকে মাখিয়ে মেখে যে জলটা হয় না, ও শান্তি বলে বোঝাতে পারবো না। তো এবার আগের ভাতটা পুরোটা কমপ্লিট করি। আজকে অনেক বেলা হয়ে গেছে, কী করবো, অত রাত্রে বাড়িতে আসি তো, বাড়িতে আসার পরে আরও অনেক কাজ থাকে, সবাইকে খেতে দেওয়া, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, করার পরে তারপরে যখন গিয়ে তিনটে আড়াইটা তিনটের সময় গিয়ে ঘুমাই না, আর সকালে উঠতে পারি না। তার মধ্যে ভোর থেকে অ্যালার্ম বাজতে থাকে আমার বরের ফোনে, ছেলের ফোনে, ছেলে পড়তে বসবে, বর যাবে দোকানে, মানে অ্যালার্ম বাজতে থাকে আর ঘুম ভেঙে যায়। যেই সবাই ওর বাবা বেরিয়ে যায় তখন আবার একটুখানি ঘুমাই, আর উঠতে পারি না, সেটাই হয়ে যায় বেলা। এবার উঠে তো কত কাজ থাকে সংসারে, পুজো দেওয়া, ঘর মোছা, রানিকে খাওয়ানো, ছেলের খেতে দেওয়া, বেশিরভাগ সময় আমাদের রোজ দিন বেশিরভাগ সময় দোকান থেকে খাবারটা আসে, কিন্তু যেহেতু অনেকগুলো ভাত ছিল কালকে, নষ্ট করতে ইচ্ছা করে না, তাই সেটাকে জল দিয়ে রেখেছি। কিছুটা এখন খাবো, রাত্রে থাকলে যদি কেউ খায় খাবে, না আমি খেয়ে নেবো। ফেলতে খুব খারাপ লাগে, অনেক সময় ফেলেও দিতে হয় নিরুপায় হয়ে। আর ছেলের জন্য আর মেয়ের জন্য টাটকা ভাত পাঠিয়েছে, আমি জল দেওয়া ভাতটা খাচ্ছি। এখন আপনাদের যা টাইম হয়েছে, আপনাদের সবার চা খাওয়ার টাইম হয়ে গেছে, টিফিন খাওয়ার সন্ধ্যেবেলা। আমি এখন ভাত খাচ্ছি, ইচ্ছেই করে না খেতে গরম কিছু। তো আজকে ওয়েদার অনেক ভালো তাই। আর একটা কথা বলি, আপনারা তো ভাববেন যেদিন যেদিন পান্তা ভাত খায় সেদিন সেদিন ভিডিও করে, ভালো, অন্যদিন যখন খায় ভিডিও করে না। সত্যি কথা বলে, সবাই মিলে যখন ঘরে রাত্রে খেতে বসি না, অনেক কিছু দোকান থেকে আনা হয়, কিন্তু ভিডিও এই কারণে করতে পারি না, ছেলে ঘরের লোকেরা পছন্দই করে না। হুম, এবার আমি এইসব ভালোবাসি, তাই আমি যখন একা খাই তখনই আমি ভিডিও দিই। আর পান্তা ভাতের ভিডিও এই কারণে দিই, যেদিন আমি পান্তা ভাত খাই না সেদিনকে আমি অনেক তরজুত করে খাওয়ার চেষ্টা করি, যেরকম বড়া ভাজি, লেবু নিই, টক দই নিই। আর যেদিন এমনি সময় খাওয়ার হয়, মাছ হোক মাংস হোক, ওই কোনো রকমে খেয়ে উঠে পড়ি। সেই কারণে আমি ওই দিনের ভিডিওগুলো দিতে পারি না। রাত্রিরে তো সবাই একসাথেই খাই, তাই ভিডিও দিতে পারি না। একদিন রাত্রিরে একা খেয়েছিলাম, তাই জন্য দিয়েছিলাম। আর দিনের বেলায় তো ওরা দোকানে খেয়ে নেয়, ছেলে আর আমি বাড়িতে, ছেলে মেয়ে আমি বাড়িতে খাই। তো ছেলে ভিডিওতে আসাটা মানে পছন্দ করে না, তাই আমি কাউকে জোর জবরদস্তি কিছু করাই না। হুম, ভিডিও হোক যাই হোক, আমি যেটা নিজে ভালোবাসি সেটা নিজে করি, অন্যকে জোর করে তো কোনো দরকার নেই। তাই জন্য আমি যখন যখন একা খেতে বসতে পারি তখন আমি মানে ভিডিওগুলো দিই। আর কি বলবো, ছেলে ঘরে খাচ্ছে, আমি বাড়ি এসে সোফার উপরে বসে খাচ্ছি। কারণ সময় থাকলে না ভিডিও করতে পারবো না কিছু বলতে পারবো, বিরক্ত বোধ হয়। আর আমি মনে করি খাওয়াটা একটা শান্তির টাইম। কোনো সময় শান্তি খাওয়ার সময় যদি বেশি কথা হয় ভালো লাগে না, তাই আমি অন্তত ভিডিও করে বাইরে এসে খাই। পান্তা ভাত ভালো লাগে, কিন্তু বেশি খেতে ভালো লাগে না। একটুখানি ভাত নিয়েছি, অনেক কষ্টে খাচ্ছি। আমাদের হয়তো ডাইনিং টেবিল নেই, তাই এইভাবে খেতে হয়।
আমি আগে যখন পান্তা ভাত খেতাম না, আগে বলতে বিয়ের আগে আমি যেহেতু খেতাম না, মা মেখে দিত, মায়ের হাতে সেই ছোঁয়া আর সেই কি টেস্ট, মানে কি বলবো। তখন বেগুনি চেগুনি কোনো কিছু লাগতো না। আর তারপরে যখন বিয়ের পরে মাঝে মাঝে খুব ইচ্ছা হতো, আর আমি না শীতকালে পান্তা ভাত খাই না, শলা শলা ভাত থাকে তো আমার ভালো লাগে না, ভাতটা একটু নরম হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোয়, ওইটা আমার ভালো লাগে। তো এই এখনই দেখছি খেতে গেলে একটু বেগুনি লাগে, এই লাগে, নাহলে সুন্দর করে শুকনো লঙ্কা ভেজে ডলে, আবার দেখবে অনেকে চানাচুর দিয়ে খায়, খুব টেস্ট লাগে, চানাচুরের গন্ধটা জলের সাথে মিশে যায় তো হেভি লাগে খেতে। তো কম বেশি পান্তা ভাত সবাই খান, আমিও খেলাম, আমার খাওয়া কমপ্লিট। তো সবার বাড়িতেই কোনো না কোনো দিন পান্তা ভাত তো খায়, কারণ বিশেষ করে গরমের সময়। তো খাওয়া যখন কমপ্লিট হয়ে যাবে, খাওয়ার পরে আমার মতো এইভাবে খাবেন। থালার মধ্যে একটু জল নেবেন, জ্ঞান দিচ্ছি জ্ঞান, তারপরে একটু নুন নেবেন, নিয়ে এবার লেবুটা চিপাবেন। লেবুটা চিপার পরে খেতে যে জলটা কী টেস্ট, মানে ভাষায় বোঝাতে পারবো না। শুধু আমার মুখের হাবভাব দেখে যদি বুঝতে পারেন যে কতটা টেস্ট। আর তারপর হচ্ছে শুধু এটা না, আমি আরেকটা কথা বলি, এটা একদম সত্যি কথা, আমি নিজে প্রমাণিত পেয়ে প্রমাণ পেয়েছি। আমার একটা ফ্রেন্ড আছে, ওকে দেখতাম বিয়ের আগের থেকে, এখনও ইভেন এখনও আমার বাড়িতে বিয়ের পরে এসেছিলো, তখনও দেখেছি ও সব সময় যখনই খাবে সেই পাতের মধ্যে জল দিয়ে নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে খায়, তাতে নাকি অম্বল হয় না, মানে খাওয়ার পর অনেক সময় একটা অম্বল হয়ে যায় না, হয় না। তো আমিও ট্রাই করেছিলাম, দেখলাম যে না সত্যি তাই অম্বল হয় না, আর খেতে এত টেস্ট লাগে। কিন্তু আমার আবার একটু পিতপিতানি বাই আছে, তো আমি আবার সব থালায় খাই না। যদি সেদ্ধ ভাত খাই, প্লেন ডাল ভাত খাই, সেই থালায় মাছ মাংস দেখলে সেই থালায় আবার খেতাম না। তো আমি খাই জলটা। হুম, কি শান্তি। বন্ধুরা বোঝাতে পারবো না কি শান্তি। আপনারা ভাবছেন না তো আস্তে কেন কথা বলছি, ছেলে ঘরে নিচে আছে আবার শাশুড়ি, ভাববে পাগলের মতো কী বক বক করে, তাই জন্য আস্তে আস্তে কথা বলে ভিডিও করছি। হ্যাঁ, তো আপনারা আমার খাওয়া কমপ্লিট ভাবছেন এইসব খাবার আবার কেউ ভিডিওতে দেখায়, সবাই নাহলে ভালো ভালো খাবার দেখালো, আমি যখন যেটা খাই সেটাই দেখাই। তো যাই হোক, সবাই একবার ট্রাই করবেন এইভাবে খাওয়াটা, খুব টেস্টি লাগে। তো সাপোর্ট করব, আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, আমার সাথে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করলাম। টাটা।